আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ কিছুদিন পরে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার লাস্ট ভিডিওতে আমার ছেলে চলে যাওয়া নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ও গত অগাস্টের 28 তারিখেই চলে গিয়েছে। আমার ছেলে ওখানে পৌঁছে গিয়েই আমাদেরকে জানিয়েছে ও ভালোভাবে পৌঁছতে পেরেছে, ও ভালো আছে। কিছুদিন হয় আমার চ্যানেলের জন্য আমি নতুন আর ভিডিও করছি না। এখন আমার কাছে কিছু পুরনো ভিডিও আছে, আমি এগুলো আপলোড করব। যে ভিডিওগুলোতে আমার ছেলে আছে, আমার ছেলে চলে যাওয়ার কিছুদিন আগে এই ভিডিওগুলো আমার করা, ব্যস্ত থাকার কারণে ওই সময় আপলোড করতে পারিনি। এই ভিডিওতে আজকে আমার রান্নাতে আমার ছেলে আমাকে সাহায্য করেছে। এখানে আমার ছেলে মেশিনের সাহায্যে পেঁয়াজ চপ করে আমাকে দিচ্ছে। বাসায় আজকে পোলাও রান্না করব, চিকেন রান্না করব আর কলিজা ভুনা করব, আর সাথে থাকবে রূপচাঁদা মাছ ফ্রাই। মুরগি কলিজা কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি রান্না করার জন্য কিচেনে চলে এসেছি। এই হাঁড়িটাতে আমি মুরগির মাংসটা প্রথমেই রান্না করব। এখানে আমি সয়াবিন তেল আর সরিষার তেল দুটোই দিব। আজকে আমি একটা ভিন্ন ধরনের তরকারি রান্না করব মুরগির মাংসটা দিয়ে। এখানে আমি তেজপাতা, লং আর দারুচিনি এগুলো দিয়ে দিলাম। 1 মিনিট ফ্রাই করার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজগুলো খুব বেশি ব্রাউন করার দরকার নেই। এখন আমি এটাতে পেস্ট করা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন বাকি মশলাগুলো দিব। গুঁড়ো হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো, সাথে আমি গরম মশলার গুঁড়ো সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে এগুলো কষিয়ে নিয়ে তারপর আমি এখানে আজকে ওই যে বলেছি এটা একটু ভিন্ন ধরনের রান্না হবে। এখানে আমি এই যে সরিষা বাটা দিয়েছি। সরিষা তেল আর সরিষা বাটা দিয়ে এভাবে মুরগি মাংস রান্না করে দেখবেন, খেয়েও সবাই মজা পাবে এবং আপনিও রান্না করেও কিন্তু অনেক তৃপ্তি পাবেন। সব সময় একরকমভাবে রান্না করতে ভালো লাগে না, একঘেয়েমি চলে আসে।
এভাবে মুরগির মাংসের সাথে সরিষা দিয়ে রান্না করে দেখবেন, সবাই আপনার রান্নার খুব প্রশংসা করবে। আপনাদেরকে বলে রাখি, এখানে দুই ধরনের সরিষা একত্র করেই বেটে নিতে হবে, সাদা আর কালো সমান সমান নিয়ে তারপর আপনারা বেটে নেবেন আর এই তরকারিটা রান্না করবেন। আর একটা মুরগির জন্য টেবিল চামচের 2 চামচ সরিষা নিলেই হবে। এখানে 6-7টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি এখন এই তরকারিটাতে 3 পিস আলু বোখারা আর কিছু কিশমিশ নিয়েছি, এগুলো এখন আমি এই তরকারিটাতে দিয়ে দিচ্ছি। আলু বোখারা আর কিশমিশ দেওয়ার কারণে এই তরকারিটার থেকে একটা ঝাল মিষ্টি টেস্ট চলে আসবে। এই তরকারিটা পোলাও দিয়ে খেতে বেশি ভালো লাগবে। মুরগির মাংস তরকারি রান্না করা শেষ হয়েছে। এখন আরেকটা তরকারি রান্না করব। এই প্যানটা বসিয়েছি, এখন আমি কলিজা ভুনা করব। প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এখন আমি এটাতে পেস্ট করা আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো, সাথে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। সব মশলা একত্রে দিয়ে তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি এখানে কলিজাগুলো দিয়ে দেব। সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে হবে। এখন দিয়েছি জিরে গুঁড়ো, এই পর্যায়ে এসে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কলিজাগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি আমি এখানে দিয়েছি। তারপর নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই কলিজা ভুনা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিব। এই প্যানটা বসিয়েছি, এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে আমি এই কলিজা ভুনাতে দিয়ে দেব। তারপর 2-3 মিনিট চুলায় রেখে রান্না করে তারপর আমি এটা নামিয়ে নেব।
আমার বাসায় যখন আমি কলিজা ভুনা করি, আমি ফিনিশিংয়ে এসে পেঁয়াজের বেরেস্তা দিয়ে এভাবে চুলায় কিছুক্ষণ রেখে নামিয়ে নিই। কলিজা রান্না করা শেষ, এখন আমি রূপচাঁদা মাছ ফ্রাই করে নিচ্ছি। রূপচাঁদা মাছ ফ্রাই করে নেওয়ার সাথে সাথে আমি আবার পোলাও রান্না বসিয়ে দিয়েছি। পোলাওটা যখন বসিয়েছি তখন আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। পোলাও রান্নাও হয়ে গিয়েছে, এখন চুলাতে কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। লাঞ্চের জন্য সবাই টেবিলে এসে বসে পড়েছে। এখন আমি সবাইকে খাবার সার্ভ করে দিয়েছি, আর ছেলে আর মেয়ে আর আমি একসাথে লাঞ্চ করে নিচ্ছি। পোলাও রান্না বসিয়ে আমি অফ ক্যামেরায় বাসায় দই ছিল, আমি বোরহানি বানিয়ে নিয়েছি। আমার ছেলে মেয়ে সবাই খুব বোরহানি পছন্দ করে, আর প্রচণ্ড গরমও পড়েছিল, বোরহানি ছাড়া পোলাও খেতে একদমই ভালো লাগতো না, তাই আমি একটু বোরহানিও বানিয়ে নিয়েছি। সরিষা দিয়ে মুরগির মাংস রান্না তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছে। এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নেননি তারা চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।